সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে বন্ধুরা, Bekar Bhai। তো আজকে সকাল সকাল চলে আসলাম Agartala য় যে এমজি বাজার, মহারাজগঞ্জ বাজার আছে, ওই বাজারে। তো ওই বাজারে আসার মেইন উদ্দেশ্যটাই হচ্ছে নতুন একটা বিজনেস আইডিয়া নিয়ে। তো আজকের যে বিজনেস আইডিয়াটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব, এটা হচ্ছে যে Agartala বা আমাদের ত্রিপুরা রাজ্যে যে সবচেয়ে বড় পাইকারি সবজির বাজার আছে, এই সবজির বাজারের বিজনেস আইডিয়া নিয়ে এবং সবজির যে পাইকারি রেট আজকে, ওইটা নিয়ে আজকে আলোচনা করব। তো আজকে 24শে ফেব্রুয়ারি, শনিবার। আজকের এই ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আমার অনেকগুলো ভিডিও দেখে অনেকখান থেকে অনেকে ফোন করেছেন যে Agartala র যে সবজির পাইকারি বাজার এইটা আছে, যে এখানটা চলে, ওনাদের কয়েকজনের কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার জন্য এবং কী রেটে চলে, কত চলে বিস্তারিত দেওয়ার জন্য বন্ধুরা। তো আমি ভিডিওটা করার মেইন উদ্দেশ্য, হরিয়ানা থেকে কয়েকজন বলেছেন, পাথারকান্দি থেকে বলেছেন, হ্যাঁ, তারপরে আপনার আসাম থেকে কয়েকজন আমার সঙ্গে যোগাযোগ করেছে বিভিন্ন মাধ্যমে, যে ওনাদেরকে যে Agartala র যারা সবজি আড়তের লগে যুক্ত আছেন ওনাদের কিছু নাম্বার দেওয়ার জন্য। তো আমি আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার আরও চেষ্টা করব, ওনার সঙ্গে কথা বলবো এবং আজকে জানার চেষ্টা করব যে Agartala র যে সবজির পাইকারি যে রেটগুলো কেমন চলছে আজকের দিনে। তো চলুন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment. তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কুমড়, হ্যাঁ, যেটা আমাদের ত্রিপুরা রাজ্যে খুবই ডিমান্ড। হ্যাঁ, তো হ্যাঁ, প্রায় আমাদের, দাদা এটা কোন জায়গার?
লঙ্কা, লঙ্কা, উদয় লঙ্কা।
হ্যাঁ, উদয় লঙ্কা না?
উদয় লঙ্কা।
তো আজকে এটা কত করে চলছে? এটা কেজি 20 টাকা করে পাইকারি চলছে।
20 টাকা।
দাদা নামটা কি?
শৈলেশ পাল।
শৈলেশ পাল না? তো কেউ যদি নিতে চায় এখান থেকে, তাহলে কিভাবে যোগাযোগ করবে এখানে?
যোগাযোগের নাম্বার আছে না আমাদের? মোবাইল নাম্বার আছে না?
ও, আচ্ছা, তো এই মার্কেটে আসবে এবং যোগাযোগ করবে, প্লাস আপনার সঙ্গে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ।
কোন বলেন তো একটু মোবাইল নাম্বারটা দাদা।
94 36 13 84 93।
94 36 13 84 93। তো দেখতে পাচ্ছেন দাদার সঙ্গে কথা বলে আজকে জেনে নিলাম।
জয়রাম সবজি আড়ত।
জয়রাম সবজি আড়ত। হ্যাঁ, তো জয়রাম সবজি আড়ত এটা। তো ওনার এখানে আসলে হ্যাঁ, যেখান যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই এখানে কন্ট্যাক্ট নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন।
সবজি ভান্ডার। বেগুন 10 টাকা কেজি।
এবং আপনারা
টমেটো 16 টাকা।
তো বেগুনের যে আমি দেখাচ্ছি, বেগুনের সাইজটা দেখাচ্ছি, বেগুনের কোয়ালিটিও দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে তো আজকের যে রেটটা, এটা হচ্ছে 10 টাকা করে।
ভালো বেগুন 10 টাকা,
আর টমেটো রেটটা হচ্ছে
টমেটো রেট 16 টাকা, কোয়াশ আছে 15 টাকা, 16 টাকা কোয়াশ।
16 টাকা করে। হ্যাঁ, কোয়াশের আছে 15 টাকা, 16 টাকা করে কোয়াশের যে প্রাইসটা। তো দাদা আমার সঙ্গে কথা বলার জন্য ধন্যবাদ দাদা, thank you.
কাঁচা লঙ্কা 70 টাকা কেজি,
কাঁচা লঙ্কা আছে 70 টাকা কেজি। তো
আদা 80 টাকা কেজি।
আদা আছে 80 টাকা করে। তা আমি সবগুলা এগুলা কিন্তু পাইকারি রেটে, ঠিক আছে?
পাইকারি, পাইকারি, এটা খুচরা না।
আমরা খুচরা নিলে এটা আমরা অন্য অন্য রেট পড়বে। আর
আলু 13 টাকা পাইকারি, 13, 13.5।
আলু আছে 13 টাকা করে। তো আমি সবগুলা জিনিস দেখাবো আপনাদেরকে এবং একে একে কথা বলবো। Thank you দাদা। তো দেখতেই পাচ্ছেন বেগুনের যে কোয়ালিটি, হ্যাঁ, বেগুনের কোয়ালিটি খুবই সুন্দর। আজকে যে রেটটা চলছে এটা হচ্ছে 10 টাকা থেকে 12 টাকার মধ্যে। হ্যাঁ, আপনার কোয়ালিটি অনুযায়ী আপনি সেই পেয়ে যাবেন। আর এই হচ্ছে টমেটো। তো টমেটোর যে রেটটা, এটা হচ্ছে আপনার 16 টাকা করে। ত্রিপুরা যে কোনো জায়গা থেকে দেখছেন, তো আপনারা সবাই জানেন যে সবজি বাজার কেমন একটা বাজার যেটা অনবরত আপ ডাউন করে, এটা দোকানের উপরে অনেকটা নির্ভর করে। আজকে যে রেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হয়তো আগামীকালকে থাকবে না, হ্যাঁ, অনবরত এটা চেঞ্জ হতে থাকবে। তো দেখতেই পাচ্ছেন কোয়াশের যে কোয়ালিটি, হ্যাঁ, কোয়াশের কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর কত। তো এটা আমাদের ত্রিপুরা রাজ্যে খুব কমই চাষ হয়, এটা মূলত বাইরের থেকে আমাদের এখানে আসে। তো এটা যে আজকে পাইকারি যে রেটটা, এটা হচ্ছে 15 থেকে 16 টাকা বন্ধুরা, 15 থেকে 16 টাকা করে আপনি পাইকারি দরে কোয়াশ এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো গাজরের কোয়ালিটিও সাইজও খুব সুন্দর এবং ভালো। ভাই গাজরটা কত করে চলছে আজকে? 18 টাকা করে আজকে গাজরের পাইকারি রেট। খুব খুব সুন্দর, সাইজও খুব সুন্দর। আমাদের এখানে কলাগুলা বিক্রি হয়, হ্যাঁ, পুরা ছড়ি হিসাবে, তাই এগুলার প্রাইস বলতে পারবো না, কারণ এক একটা ছড়ি কোয়ান্টিটি অনুযায়ী রেট নির্ধারণ হয়, তাই এটা বলতে পারবো না। আর দেখেন আলুগুলা 13 টাকা, 13.5 টাকা আজকে পাইকারি বাজার। আর আলুগুলো একদম পরিষ্কার।
লোকাল আলু মতো। তো ক্যাপসিকাম, হ্যাঁ, ক্যাপসিকামের আজকে রেটটা কত ক্যাপসিকামের জানেননি দাদা? ক্যাপসিকামের রেটটা কত আজকের? 50 টাকা কিলো। ক্যাপসিকামের রেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 50 টাকা কিলো ধরে। হ্যাঁ, পাইকারি রেটে, পাইকারি রেটে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। আর যখন এটা খুচরা কিনতে যাবেন তখন কিন্তু এই রেটটা আপনি কোনো সময় পাবেন না। এখানে আপনার বেশি আকারে, কোয়ান্টিটি আকারে আপনি নিয়ে যেতে পারবেন আপনার এখানে। তো দাদার নামটা? অমর সাহা। তো একটু অ্যাড্রেসটা বলুন তো দাদা, এখানের যে অ্যাড্রেসটা আর আপনার সঙ্গে কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে নিতে চায়?
মহারাজ বাজার, খান্না মার্কেট।
মহারাজগঞ্জ বাজার, খান্না মার্কেট। তো মোবাইল নাম্বারটা একটু দেন তো বন্ধু।
8787 65 122।
8787 65 122। তো কেউ যদি দাদার সঙ্গে যোগাযোগ করে এখান থেকে আপনার হোলসেলে বড় আকারে আপনি সবজি নিয়ে যেতে পারেন বন্ধুরা। তো আজকে যে মটরশুঁটির রেটটা কত করে?
35 টাকা।
35 টাকা কিলো ধরে মটরশুঁটি বিক্রি হচ্ছে বন্ধুরা আজকে পাইকারি যে রেটটা। তো এইগুলো কত কেজি বস্তা হয় আনুমানিক? 30-32 কেজি বস্তা না? আর মিষ্টি কুমড়ের যে রেটটা, হ্যাঁ, 18 টাকা। তো 18 থেকে 20 টাকা রেটে বিক্রি হচ্ছে। তো এটাই সবচেয়ে বেশি চাহিদা থাকে। তো এটা আসে কোথা থেকে মিষ্টি কুমড়োটা? নোয়াগাঁও। হ্যাঁ, তো মিষ্টি কুমড়োগুলো মূলত নোয়াগাঁও থেকে আসে এবং এখানে বস্তা আকারে বিক্রি হয়। তো বস্তার যে রেট এখানে আপনার 56 কেজি একটা, হ্যাঁ, 61 কেজি এই রেটে এখানে আছে। গাজর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আকার, কত আছে। আচ্ছা, গাজরের রেটটা 18 টাকা করে। গাজরের প্রাইসটা চলছে 18 টাকা করে। আর এই হচ্ছে আদা বন্ধুরা। হ্যাঁ, আদার আপনার যে সাইজ, যে কোয়ান্টিটি আপনার না দেখলে বুঝাতে পারবো না। দেখতেই পাচ্ছেন আদা যে এটা। তো আদার আজকে রেটটা দাদা 75 টাকা কিলো ধরে বিক্রি হচ্ছে এই আদাটা। তো এটা আসে কোথা থেকে দাদা?
এটা হচ্ছে মিজোরাম থেকে আসা, হ্যাঁ, যে আদাটা, এটা হচ্ছে মিজোরাম থেকে, দেখতেই পাচ্ছেন। তো আরেক দাদার সঙ্গে কথা বলে নিচ্ছি। তো গুড মর্নিং দাদা।
Good morning.
দাদা আপনার নামটা?
দুটন স্যার,
তো আপনার যে দোকানের নামটা?
জয়গুরু সবজি ভান্ডার।
জয়গুরু সবজি ভান্ডার। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে যদি কেউ যোগাযোগ করতে চায়?
এই বাজারে আসলেই তো দেখা হবে।
বাজার আসতে চায় হবে।
হ্যাঁ,
তো অ্যাড্রেসটা হচ্ছে মহারাজগঞ্জ বাজার, খান্নাপট্টি, খান্না মার্কেট।
হুম, খান্না মার্কেট,
তো এখানে আসলে আপনি দাদা এখানে যোগাযোগ করতে পারবেন এবং পাইকারি রেটে আমরা এখান থেকে, হ্যাঁ, ন্যায্য দামে বাজার থেকে যে অন্তত পক্ষে 50 পয়সা 1 টাকা কম রেটে হ্যাঁ হ্যাঁ দাদা সবজি নিতে পারবেন।
সবাই সঙ্গে যোগাযোগ করতে একদম একদম ন্যায্য দামে নিতে পারবে, নিতে পারবে একদম একদম, এটা তো মিস ভুল নাই, নিতে পারবে।
তো দাদা থেকে আজকে যে সবজির কয়েকটা জিনিস, হ্যাঁ, রেট জানিয়ে নিচ্ছি।
বলুন।
তো দাদা এই যে সাজনাটা, সাজনাটা কোথায় থেকে আসা সেটা?
হ্যাঁ, এটা এটা আছে আপনি কলকাতা শিলিগুড়ি, আমরা শিলিগুড়ি থেকে কিনে আনি।
এটা মূলত কলকাতার, কিন্তু এটা শিলিগুড়ি মার্কেটে আসে, তারপর শিলিগুড়ি মার্কেট থেকে এখানে আসে।
এখানে আসে 90 টাকা 95 টাকা পড়তো, বিক্রি করি 110।
তো আজকের যে রেটটা এটা হচ্ছে 100 টাকা, 100 থেকে 110 টাকা কিলো ধরে এটা মূলত বিক্রি হচ্ছে।
আচ্ছা, 100 টাকা কেজি।
তো আমরা জানি মূলত শীতের সবজি প্রায় এখন শেষের পথে, আর নতুন সবজি মার্কেটে আসা শুরু হয়ে গেছে বন্ধুরা।
আসা শুরু হবে আস্তে আস্তে।
তো নতুন সবজির মধ্যে সাজনা একটা, হ্যাঁ, মূলত একটা নতুন এই সিজনের নতুন সবজি দেখাচ্ছে।
সাজনা আছে, উস্তে আছে, স্কোয়াশ আছে।
তো আর এটাও গরমের সঙ্গে সঙ্গে চাহিদা ডিমান্ড আমরা সবাই জানি লেবুর। তো আজকে লেবুর রেটটা দাদা
4 থেকে 5 টাকা পার পিস।
পার পিস 4 থেকে 5 টাকা পিসে বিক্রি হচ্ছে পাইকারি রেটে বন্ধুরা, বলতে পারছেন। তো আরেকটা নতুন, হ্যাঁ, এই সিজনে যে নতুন সবজি শুরু হয়েছে এর মধ্যে হচ্ছে উস্তাটা, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন কোয়ান্টিটিও ভালো, জিনিসও ভালো। তো আজকের রেটটা কত করে?
স্যার আজকে বিক্রি হচ্ছে 45-50।
45 থেকে 50 টাকা দরে উস্তাটা বিক্রি হচ্ছে।
টমেটো আছে, টমেটো সস্তা 15 থেকে 16 টাকা।
টমেটো সস্তা 15 থেকে 16 টাকা। তো এটা কত কত 16 কেজি 500 দাদা, 16 কেজি 500 এখানে মানে বিক্রি হচ্ছে এই রেটে। আর মিষ্টি আলুটা দাদা আছে রেটটা তো 25 টাকা কিলো ধরে মিষ্টি আলু বিক্রি হচ্ছে। তো যেহেতু এটা এই সিজনের শুরুতে আছে তাই একটু এত রেটটা বেশি, কিন্তু আস্তে আস্তে এটা রেটটা অনেকটা কমে আসবে বন্ধুরা। আর আপনারা আগে আগে বলার চেষ্টা করেছি যে সবজি বাজারের যে রেটটা এটা একরকম থাকে না, হ্যাঁ, অনবরত আপ ডাউনে থাকে।
তো এখানে হচ্ছে বিনের যে রেটটা, হ্যাঁ বিনের কত করে রেটটা আজকে?
বিনস 35 টাকা থেকে 30 টাকা।
তো 30 থেকে 35 টাকা রেটে আজকে বিন বিক্রি হচ্ছে। কারণ সবজি বাজার তো কোয়ান্টিটি বা কোয়ালিটি থাকে অনেকটা, তো কোয়ালিটির উপরে অনেকটা রেটটা নির্ভর করে বন্ধুরা। তো ঝিঙ্গার যে রেটটা, এটা হচ্ছে 40 থেকে 50 টাকা ধরে আজকে বিক্রি হচ্ছে বন্ধুরা। তো দাদার সঙ্গে আমি কথা বলেছি এবং রেটগুলো আমি দেখানোর চেষ্টা করেছি। কেউ যদি দাদার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করতে চান এবং কোনো ব্যাপারে আপনি কথা বলতে চান, তাহলে দাদার ফোন নাম্বারটাও আমি দিয়ে দিচ্ছি। আপনার ফোন নাম্বারটা 7005331264।
7005331264।
তো কেউ যদি যোগাযোগ করতে চান এবং দাদা থেকে হ্যাঁ আপনারা নিয়ে যেতে চান সবজি, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবং নিয়ে যাবেন, সেফ রেটে পেয়ে যাবেন।
একদম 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 নিশ্চিত, একদম একদম।
তো thank you দাদা আমার সঙ্গে কথা বলার জন্য।
হ্যাঁ।
আমার এক দাদার সঙ্গে কথা বলবো। তো গুড মর্নিং দাদা।
Good morning.
তো আপনার নামটা?
আমার নাম হরিপদ দেবনাথ।
হরিপদ দেবনাথ। আচ্ছা, তো আজকে বিভিন্ন যে সবজি আছে, সবজি পাইকারি রেট আমরা জানবো। তো এর আগে আপনার অ্যাড্রেসটা একটু বলবেন, কোন জায়গাতে?
এটা মহারাজগঞ্জ বাজার, খান্না মার্কেট।
রান্না মার্কেট। তো কেউ যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, আমাদের ত্রিপুরা রাজ্যে বিভিন্ন জায়গা থেকে যে সবজি নিয়ে যায়, তো কিভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে?
আমাদের ফোন নম্বর আছে
হ্যাঁ, একটু বলুন তো ফোন নম্বরটা দাদা।
9862220980 7।
তো কেউ যদি নিতে চান অবশ্যই এই রেটে এখান থেকে আপনি নিয়ে যেতে পারেন। তো দাদা আজকে যে আমরা মিষ্টি কুমড়োটা দেখছি, মিষ্টি কুমড়োটা কত চলছে?
মিষ্টি কুমড়ো বাজার 19 টাকা 20 টাকা পাই হোলসেল রেট।
হ্যাঁ, হোলসেলে আপনার পাইকারি রেটে 19 থেকে 20 টাকা ধরে আপনি নিয়ে যেতে পারেন। আর মটরশুঁটি যেটা চলছে এটা 40 টাকা মার্কেট রেটে চলছে।
এটা আজকে 40 টাকা মার্কেট। মার্কেট।
আর যে এখানে আপনার এই যে বড়িটা আমরা দেখছি, বড়িটা রেট
এটা ফুলভরি, এটা আছে 40 টাকা।
40 টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে ফুলকপিটা না। তো thank you, বাকি জিনিসগুলো আমি জানবো, দেখবো।
গাজর 18-20 টাকা।
হ্যাঁ, 18 থেকে 20 টাকা গাজর রেটটা চলছে,
আর বইয়ের থেকে সাজনা আছে, সাজনা 100 টাকা পাইকারি হোলসেল রেট।
100 টাকা করে আছে সাধারণ রেটটা, হোলসেল রেটে।
টমেটো 14-15 টাকা হোলসেল রেট। এটা আসাম থেকে আসছে, আসামের মাল।
আসাম থেকে না? তো আমরা আসাম থেকে কেমনে কেমনে নিয়ে আসেন না
এটা আমাদের গাড়ি আছে 6 চাকা, তার ওখানে ব্যাপারী আছে, ব্যাপারীগুলো আমাদের এখানে পাঠায়, আমরা ওগুলো বিক্রি করি।
ব্যাপারে আছে? আচ্ছা আচ্ছা। তো কেমন চলছে বিজনেস?
আচ্ছা, ভালো আছে, ভালো ভালো, খুব ভালো।
ভালো না? আচ্ছা আচ্ছা। তো দেখতেই পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন, দাদার যে ফোন নাম্বার আছে যোগাযোগ করে এবং দাদা থেকে সুলভ মূল্যে আপনারা জিনিসগুলো নিয়ে যেতে পারবেন। সবজি বিজনেসের সঙ্গে যারা যুক্ত হতে চান অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন। Thank you দাদা।
Thank.
এই হচ্ছে ফুলবড়ির আর সাইজ এবং কালার আপনারা দেখতে পাচ্ছেন ফুলবড়ির কত সুন্দর, এবং যেটা রেট 40 টাকা কিলো ধরে আজকে পাইকারিতে বিক্রি হচ্ছে বন্ধুরা। হ্যাঁ, দাদা দেখাচ্ছে ফুলবড়ির রেটটা, সাইজ এবং এটা। আর টমেটো রেটটা মনে হয় একটু বেশি মনে হয়।
14-15 টাকা।
হ্যাঁ, টমেটো রেটটা 15 টাকা ধরে বিক্রি হচ্ছে এটা। অখন তো সাজনার সিজন শুরু হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এমনি তো মোটামুটি সারা বছর পাওয়া যায় বাইরের, তো এখন সাজনার সিজন শুরু হয়েছে। আপনার সাজনার যে রেটটা, এটা হচ্ছে 100 টাকা কিলো ধরে পাইকারি, 100 টাকা কিলো ধরে পাইকারিতে আপনার বিক্রি হচ্ছে বন্ধুরা। এ হচ্ছে ক্ষীরা, শসা। তো সবাই তো ভিডিওটা দেখলেন, আমিও ভিডিও লাস্ট পর্যন্ত আমি এসে গেছি। আমি মেইন মেইন যে সবজিগুলা নতুন আসছে, আমি এগুলা তুলে ধরার চেষ্টা করেছি বন্ধুরা আমার এই ভিডিওর মাধ্যমে। তো বুঝতেই পারছেন, হ্যাঁ, সবজির বাজার আজকে একটু হয়তো যোগান কম আছে, তাই রেটটা অনেকটা হাইতে আছে। আর যেহেতু এখন বর্ষা, আমাদের এখানে কালবৈশাখী শুরু হয়ে গেছে, তাই সবজির যোগান অনবরত আপ ডাউন করবে। আর আপ ডাউনের সঙ্গে সঙ্গে এই যে রেটটা আপ ডাউন করতে থাকে বন্ধুরা। আর একটা কথা বলতে চাই, যারা সবজি বিজনেসের সঙ্গে যুক্ত হতে চান, হ্যাঁ, এটাতে ওই রকম বেশি পুঁজি লাগে না বন্ধুরা, ঠিক আছে? এটাতে আপনার কম পুঁজিতে আপনি বিজনেস করতে পারেন। এবং যদি আপনি বাইরে থেকে কেউ সবজি এনে এখানে আপনি বিক্রি করতে চান, তাহলে ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং এই যে বিজনেসটা আপনি দুই রকমভাবে করতে পারেন। একটা হচ্ছে আপনি নিজে পুঁজি ইনভেস্টমেন্ট করতে পারেন, পুঁজি ইনভেস্টমেন্ট করে তারপর আপনি ওখান থেকে জিনিসটা কিনে এনে তারপর এখানে সেল করতে পারেন। তখন দেখা যাবে কি আপনার যে মার্জিনটা থাকে, মার্জিনটা অনেকটা বেশি থাকবে। আর যদি মনে করেন যে আপনি না, আপনি কমিশনে বিজনেস করবেন, তাহলে যে মার্কেটগুলো আছে বাইরে, আমাদের ত্রিপুরার বাইরে, ওইখান থেকে এনে আপনি এই মার্কেটে আপনি সেল করতে পারেন। তো আজকে ভিডিওটা এখানে পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে, লাইক, শেয়ার এবং কমেন্টস অবশ্যই করে দেবেন। Thank you বন্ধুরা।